সামনে ইন্টারন্যাশনাল ব্রেক বা আন্তর্জাতিক ম্যাচের বিরতি, তো ক্লাব ফুটবল বন্ধ থাকবে কিন্তু আন্তর্জাতিক ফুটবল তো চলবে। আর আন্তর্জাতিক ফুটবল চলা মানে ক্লাবে যারা ভালো পারফর্ম করে তারা আন্তর্জাতিক ফুটবলে বা জাতীয় দলগুলোতে ডাক পায় এবং সেখানে তারা খেলবে, নর্মাল হিসাব। সেই হিসাবে এডার মিলিটাও কিন্তু ডাক পেয়েছিল ব্রাজিল দলে, রদ্রিগো গোয়েস ডাক পেয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি তারা আজকের ম্যাচে ইনজুরি হয়ে গেল। রিয়াল মাদ্রিদ এবং ওসাসুনার মধ্যকার ম্যাচটাতে তারা ইনজুরির কবলে পড়েছে এবং সেই ইনজুরির কারণে এখন রদ্রিগোকে অন্তত এক মাস মাঠের বাইরে থাকতে হবে, আর মিলিটার তো পুরো মৌসুম শেষ, মিলিটাওকে অনেকগুলো দিন মাঠের বাইরে থাকতে হবে। এখন এই জায়গাতে আসলে অনেকে হাসাহাসি করছে যে ইন্টারন্যাশনাল ব্রেকের আগে আবারও ইনজুরিতে পড়েছে, ইন্টারন্যাশনাল ব্রেকের আগে রিয়াল মাদ্রিদের ফুটবলাররা ইনজুরিতে পড়েছে, এটা তাদের বৈশিষ্ট্য, তাদের অভ্যাস, তারা আন্তর্জাতিক ম্যাচ খেলতে চায় না, ব্রাজিলের হয়ে খেলতে চায় না, ডেডিকেশন নাই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। মানে আপনি চিন্তা করেন কোন লেভেলের সাইকো হলে, কোন লেভেলের মানসিক সমস্যা থাকলে একটা মানুষ এখনো সমালোচনা করতে পারে সেই প্লেয়ারটার, যে প্লেয়ারটা মাঠ ছেড়েছে স্ট্রেচারে করে, যে প্লেয়ারটা মাঠ ছেড়েছে স্ট্রেচারে করে, হেঁটে মাঠ ছাড়তে পারে না, স্ট্রেচারে করে সে মাঠ ছাড়ছে, ওই প্লেয়ারটা যার প্রায় 9 মাস মাঠের বাইরে থাকতে হবে এখন, সেই প্লেয়ারটাকে নিয়ে তারা সমালোচনা করে, সেই প্লেয়ারটা নাকি নাটক করে। আপনি চিন্তা করেন যে কোন লেভেলের মানসিকতা তাদের।